পুরুলিয়া আসনে ভোট গণনা এবার হচ্ছে সিধো কানহো বিরসা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। ত্রিস্তর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে বিশ্ববিদ্যালয় চত্বর। সেখানে রয়েছেন আমাদের জেলা সংবাদদাতা অনির্বাণ বন্দ্যোপাধ্যায়। অনির্বাণ, গণনা কেমন চলছে?
হ্যাঁ সুদেষ্ণা, দেখতেই পাচ্ছ যে পঁয়ত্রিশ নম্বর পুরুলিয়া লোকসভা আসনে মত গণনা অর্থাৎ আজকে যে ভোট গণনা সেটি শুরু হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা প্রারম্ভিক কোনো হয়তো রেজাল্ট পাবো। যা জানা যাচ্ছে যে এখানে আজকে বারো জন যে প্রার্থী যারা এবারে পুরুলিয়া লোকসভা আসনে দাঁড়িয়েছিলেন তাদের ভাগ্য নির্ধারিত হতে চলেছে আজকে। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে এখানে এই যে গণনা সেটি চলছে, ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পুলিশও এখানে রয়েছে এবং আজকে কিছুক্ষণের মধ্যে আমরা যা জানতে পারছি যে কিছুক্ষণের মধ্যে প্রারম্ভিক যে ফলাফল সেটা হয়তো জানা যাবে, তবে এখনো একটু সময় লাগবে। পুরুলিয়া লোকসভা আসনে এবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করা হচ্ছে। জানিয়ে রাখা যায় যে দু হাজার উনিশ সালে এখান থেকে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি জয়ী হয়েছিলেন বিজেপির হয়ে, এবারেও তিনি বিজেপির প্রার্থী। এছাড়াও তৃণমূলের প্রার্থী শান্তিরাম মাহাতো এখানে রয়েছেন, রয়েছেন কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। ইতিমধ্যেই তারা এসে পৌঁছেছেন এই গণনাস্থলে। বেশ কিছু কর্মী সমর্থক বিভিন্ন রাজনৈতিক দলের তারাও এখানে ভিড় জমাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা রয়েছে, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কি ফল আজকে হয় পুরুলিয়া লোকসভা আসনে।